হ্যালো বন্ধুরা, আজকের 26শে জানুয়ারি 2024। তো আজকের টোটাল যে লটারি রয়েছে, আজ লটারি টোটালি বন্ধ রয়েছে, কারণ আজকের লটারি নেই। এটা কাল 27 তারিখ, 27/01/2024, কালকের টোটালি সব কালকেরই খেলা রয়েছে। আজকে যারা টিকিট কাটবেন টিকিট পাবেন না, টিকিট পাবেন তবে আজকের ডেটে পাবে না, কালকেরই ডেটের টিকিট আপনাদেরকে কাটতে হবে, বা টোটাল আজকের রেজাল্টও দেবে না, টোটাল খেলা বন্ধ রয়েছে। তো আপনারা জানেন এই লটারি তো বছরের 3টে দিন টোটাল বন্ধ থাকে, এক 26শে জানুয়ারি, 15ই আগস্ট আর 2রা অক্টোবর। এই 3টে দিন এই লটারি টোটাল বন্ধ থাকে। তো অনেকে হয়তো জানে না এই 3টে দিন বন্ধ থাকে, বা আজকে অনেকেই কাল রাত্রে যারা লটারি কেটেছে তো তারা হয়তো লটারি রেজাল্ট মেলাবার জন্যে মানে রেজাল্ট তুলবে, তো রেজাল্ট তো আপনারা ডাউনলোড করতে পারবেন না বা রেজাল্ট দেবে না। তো সেই হিসাবে আপনাদেরকে বলে রাখি যে আজ টোটাল লটারি বন্ধ রয়েছে 26শে জানুয়ারি। তো আপনারা যারা লটারি কেটেছেন অবশ্যই টিকিটটা যত্ন করে রাখবেন, কালকে 27 তারিখে এই টিকিটটা কালকের মেলাবেন, যে টিকিট আপনারা কেউ ছিঁড়বেন না বা ছিঁড়ে ফেলে দেবেন না। অনেকেই রয়েছে যে রেজাল্ট পায়নি বলে টিকিটটা ছিঁড়ে দেয়, কিন্তু আপনারা সেটা করবেন না, যত্ন করে আপনারা টিকিটটা রেখে দেবেন। অবশ্যই কালকে আপনারা এই একটার খেলা বা যে যখন কেটেছেন 6টার খেলা বা অনেকে রাত্রে খেলা কাটে, সেটা কাল আপনারা মিলিয়ে নেবেন। আর 3টে দিন খেলা বন্ধ থাকে বছরের, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রিপাবলিক ডে, অনেকে ধন্যবাদ।